আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের আকাশটা এত সুন্দর, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। আসলে আমার কাছে এই ধরনের আকাশগুলি না খুব ভালো লাগে। আর আমার মতো কে কে আছেন এই যে মেঘগুলোকে দেখে কল্পনায় এক একটা এক এক ধরনের ছবি বা কল্পনায় <laughs> আকৃতি, বিভিন্ন আকৃতি আর কি কল্পনা করা হয়। কি জানি জানি না, আজকে হয়তো কি বলে এটাকে, সরকারি বন্ধ কিনা জানি না, কারণ আগে দেখলাম যে এই বিল্ডিংয়ের কাজ, ওই বিল্ডিংয়ের কাজ, কনস্ট্রাকশনের কাজগুলি না বন্ধ একদম। এইখানে রবিবার আর বাংলাদেশে শুক্রবারের যে ওয়ে মানে ভাইবটা থাকে ওরকম লাগছে। সবাই খুব, আর আর দুইটা দিন আছে শনি রবি, এরপরে বাচ্চাদের স্কুল খোলা। আর আজকে যেহেতু শুক্রবারও না, সরি এক তারিখও না, তারপরেও মানে একটা বন্ধের আমেজ। আর কার কার কাছে ভালো লাগে এরকম? আমি ছোটোবেলায় একটা কার্টুন দেখতাম এরকম মেঘের বিভিন্ন আকৃতি হয়ে যেত, মেঘের উপরে যে ওদের <laughs> মানে কল্পনার ইটা ছিল, খুব ভালো লাগতো ওই কার্টুনটা ছোটোবেলায়। তো যাই হোক, ওয়েদারটা যেহেতু চমৎকার লাগছে তাই চিন্তা করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আশা করি ভালো লাগবে। কারণ প্রকৃতি দেখতে, প্রকৃতির সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে বলেন? আমার মনে হয় না এমন কোনো ব্যক্তি এই পৃথিবীতে আছে যারা প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা পছন্দ করেন না। আর এই যে অনেক বাতাস, মোটামুটি বেশ ভালোই বাতাস আছে। আর বললাম না আজকের ওয়েদারটা খুবই খুবই চমৎকার, একদম সকালবেলা থেকেই রৌদ্র, এত রৌদ্র। আর সামার মনে হয় কি চলেই এসেছে, মে মাস চলে এসেছে। এখন আমাদের ঠান্ডা গরম, বিশেষ করে দুপুরের টাইমটা একটু গরম থাকবে, আর শীতের মানে বিকাল এবং সকালটা একটু হালকা ঠান্ডা থাকবে। মে মাসটা এরকম গেলেও লাস্টের দিক থেকে শুরু হয়ে যায়। আর এই যে বাতাস, অনেক বাতাস, সামনে বাসায় যে এটা দেখা যাচ্ছে পতাকাটা, ওটা দেখলেই বোঝা যায় কেমন বাতাস। আর এই যে মানুষ, কিন্তু মানুষজন দেখেন, আমি দেখাই রাস্তা দিয়ে হালকা পাতলা যাচ্ছে। আর সামার আসলেই না ইটালিয়ানদের এই একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে, এরা পরিবারের সবাই মিলে সাইকেল দিয়ে, পরিবার হোক বা গাড়ি যে নাই তা কিন্তু না, গাড়ি কিন্তু কম বেশি সবারই থাকে, কিন্তু তারপরও রাস্তার দিকে দেখা যায় যে দুই বান্ধবী, বন্ধুবান্ধব অথবা ফ্যামিলি সবাই না খুব সুন্দর করে সাইকেল দিয়ে যাওয়া আসা করে কোথাও। আর এই যে এই সময়টা, বিশেষ করে এই যে বন্ধটা, এখন আপনি পার্কে যান, এই এই সময়টা পার্কে যান, দেখবেন নানা নানি, দাদা দাদি বা ফ্যামিলির সবাই যদি বন্ধ থাকে, মা বাবা যদি কাজ না থাকে, ওরা এক দুই ঘন্টা বা ই করবেই, বাচ্চাদেরকে নিয়ে না এই কী বলে পার্কে সময় কাটায় বা সুন্দর একদম পিকনিকের মতো করে ফেলে।
এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু ওরা সারা বছর না রোদ পায় না, তো এই যে এই সময়টা রোদটা থাকে, বন্ধও থাকে, একদম সুন্দর করে ওরা বসে থাকে, বাচ্চাদেরকে টাইম দেয়। বিশেষ করে এই সময়টায় শনি রবি মা বাবা তো অবশ্যই বাচ্চাদেরকে সময় দেয়, যদি কোনো অফিস বা জরুরি কোনো কাজ না থাকে। দেখা যায় ফ্যামিলি সবাই নিয়ে সাইকেল দিয়ে গেলো বা আশেপাশে যদি থাকে, নয়তো যে কোনো পার্কে যাবেন, যে কোনো। আর বিকেলবেলা তো বারোটার দিকে বিকেলবেলা এই সময়টা তো দেখা যায় ওরা কি বলে বাচ্চাদেরকে নিয়ে পার্কে যাবে, কেনাকাটা করবে সপ্তাহে একদিন। এই আজকে আর তার মধ্যে এই যে অনেক দিন পরে শীতে থেকে গরমটা পড়লো না, আজকের ওয়েদারটা একদম পুরা গরম। আমি রোদে দাঁড়িয়ে আছি বারান্দার মধ্যে, কিন্তু রোদটা খুব ভালো লাগছে, মানে গায়ের মধ্যে অতটা কড়া লাগছে না, ভিটামিন ডি ঢোকাচ্ছি শরীরে। তাই ভাবলাম বারান্দায় যেহেতু দাঁড়িয়ে আছি আপনাদের সঙ্গে একটু কথা বলি। আর বাড়িঘরগুলি সব নীরব, যার যেমন এই যে এই বাসাটা এক কেউ নাই, চলে গেছে হয়তো কোথাও, একদম শাটার শুটার ফালানো, দরজা জানলা সব বন্ধ। এখানের বাসাগুলিও বেশিরভাগই বন্ধ হয়ে আছে। এই যে নিচে নীরব, রাস্তাঘাট নীরব, সব ভালো লাগে মাঝে মাঝে। আর যেহেতু আমার এইখানে আবাসিক এলাকা না, তো দেখা যায় বেশিরভাগ সময় বন্ধ বন্ধই থাকে, মানে নীরবেই থাকে, বেশি মানুষজন থাকে না। তবে নর্মালি আজকে শুক্রবারের তুলনায় বেশি নীরব। তো এই তো যাই হোক সবাই, আমি আপনাদের সঙ্গে অনেকক্ষণ বকবক করে ফেললাম। কার কার কাছে আমার এই বকবকগুলি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার আসলে বকবক করতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য সবাই দোয়া করবেন। যে যেখান থেকে আছেন সবাইকে আল্লাহ বিপদমুক্ত রাখুক, সুস্থ রাখুক, সবল রাখুক। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।